আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন ভোটার তালিকা হালনাগাদের তথ্য সংগ্রহ করবে নির্বাচন কমিশন ইসি। ইতিপূর্বে বাংলাদেশ নির্বাচন কমিশনার ইসির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে দোসরা মার্চের পর নতুন ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু করবে সারা বাংলাদেশে। সুপ্রিয় দর্শক, যারা নতুন ভোটার হবেন তাদের বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবে শিক্ষকগণ নতুন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার জন্য। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সঠিক তথ্য দিয়ে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। বাংলা ট্রিবিউন অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, আগামী দুই মার্চের পর থেকে ভোটার তালিকা হালনাগাদের তথ্য সংগ্রহ করবে ইসি, এমনই এক তথ্য জানা গেল। বাংলাদেশ নির্বাচন কমিশনার ইসির নতুন সিদ্ধান্ত অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে নতুন ভোটার তালিকা হালনাগাদের জন্য। বৈঠকে সভাপতি করেন প্রধান নির্বাচন commissioner C E C M M Nasir Uddin. আগামী বছরের দোসরা মার্চের পর থেকে ভোটার তালিকা হালনাগাদে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করবেন নির্বাচন কমিশন ইসি। দুই হাজার ছাব্বিশ সালে হালনাগাদকৃত এসব ভোটার নতুন ভোটার হিসাবে যুক্ত হবেন। এদিকে ভোটার তালিকা আইন অনুযায়ী নিয়মতান্ত্রিকভাবে নির্বাচন কমিশনের সংগ্রহে থাকা তথ্যের ভিত্তিতে আগামী জানুয়ারি দুই তারিখ থেকে মার্চের দুই তারিখের মধ্যে ভোটার তালিকার খসড়া ও চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। নতুন নির্বাচন কমিশনের প্রথম কমিশন সভা শেষে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের এ তথ্য জানান। সোমবার দুই ডিসেম্বর বেলা এগারোটায় ঢাকা আগারগাঁও নির্বাচন কমিশন সচিবালয় প্রধান নির্বাচন commissioner C E C M M Nasir উদ্দিনের সভাপতিত্বে নতুন ইসির প্রথম সভা অনুষ্ঠিত হয়। বৈঠকে চার নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, আব্দুর রহমান এল মাসুদ, তহমিনা আহমদ ও আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ অংশগ্রহণ করেন। বৈঠক শেষে কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সামরিকদের বলেন, নতুন ভোটার হিসেবে যুক্ত হওয়ার জন্য আমাদের কাছে সতেরো লাখ নাগরিকের তথ্য সংগ্রহ রয়েছে। এসব নাগরিক আগামী এক জানুয়ারি ভোটার তালিকায় যুক্ত হবে। এই সতেরো লাখ নাগরিকের মধ্যে তেরো লাখের তথ্য নির্বাচন কমিশন দুই হাজার বাইশ সালে তথ্য সংগ্রহ করেছিল। বাকি নাগরিকরা নিজেরা নিবন্ধিত হয়েছেন। তবে পরিসংখ্যান বলে পঁয়তাল্লিশ লাখের মতো নাগরিকের নতুন ভোটার হিসেবে যুক্ত হওয়ার কথা। সেই হিসেবে সাতাইশ থেকে আঠাশ লাখ নাগরিক নিবন্ধিত হননি, কিন্তু তারা ভোটার হওয়ার যোগ্য। এ কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি নতুন বছরের হালনাগাদ দুই জানুয়ারি থেকে দুই মার্চের মধ্যে সম্পূর্ণ হবে। এরপর আমরা বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করব। বাদ পড়া এসব নাগরিক সহ দুই হাজার ছাব্বিশ সালে ভোটার হওয়ার উপযুক্ত হবেন এমন নাগরিকের তথ্য সংগ্রহ করা হবে। একই সঙ্গে যেসব ভোটার মৃত্যুবরণ করেছে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার জন্য তথ্য নেওয়া হবে। এছাড়া দ্বৈত ভোটার বা অন্য কোনো জটিলতা আছে কিনা সেই বিষয়ে তথ্য সংগ্রহ করা হবে। এর মাধ্যমে আমরা শুদ্ধ এবং পূর্ণাঙ্গ তথ্যের ভিত্তিতে শতভাগ সঠিকতা নিশ্চিত করতে পারব। বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ সহ যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে ছয় মাসের মতো সময় লাগবে বলে এই কমিশনার জানান। বৈঠকে চারটি পৃথক কমিটি গঠন করা হয়। সুপ্রিয় দর্শক, আগামী দুই মার্চের পর থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু করবে নির্বাচন কমিশন সিইসি। সুপ্রিয় দর্শক, আজকে এই ভিডিওটি এই পর্যন্ত সমাপ্তি করলাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।